হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে হাফ কাপ গোবিন্দভোগ চালের সাথে ১ চামচ ঘি মিশিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি শেয়ার করব, যেটা খাওয়ার পরে তোমরা প্রশংসা করতে বাধ্য হবেই হবেই, এতটাই টেস্টি খেতে হয়। তার জন্য দেখো এখানে আমি নিয়েছি হাফ কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল। চালটা কিন্তু অবশ্যই গোবিন্দভোগ চাল হতে হবে, তবেই কিন্তু স্বাদে গন্ধে একদম ম ম করবে। তো হাফ কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল আমি কড়াইতে দিয়ে দিলাম। তারপরে এই হাফ কাপ পরিমাণে গোবিন্দভোগ চালের মধ্যে আমি দিয়ে দেবো ১ চামচ ঘি। তো এখানে আমি বড় চামচের ১ চামচ দিয়ে দিলাম ঘি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কন্টিনিউ নেড়ে চেড়ে ঘিয়ের সাথে গোবিন্দভোগ চালটাকে ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতে দেখবে চালের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর চালগুলো বেশ অনেকটা ঝুরঝুরে হয়ে গেছে। তো দেখো চালটা কিন্তু ভাজা হয়ে গেছে, চালের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, বেশ একটু সাদা সাদা মতো কালার চলে এসেছে। তো যখনই দেখবে যে চালটা বেশ একটু সাদা সাদা মতো কালার চলে এসেছে, তখনই বুঝে নিতে হবে যে চালগুলো ভাজা হয়ে গেছে। তো এখন এই চালগুলোকে একটি পাত্রের মধ্যে নামিয়ে নিলাম, তারপরে খুব ভালো করে ঠান্ডা করে নেব। তো চালগুলো খুব ভালো মতো ঠান্ডা হয়ে গেছে। এখন মিক্সিং জারের মধ্যে দিয়ে খুব সুন্দর করে এই গোবিন্দভোগ চালটাকে আমি গুঁড়ো করে নেব। তোমরা চাইলে কিন্তু শিলের মধ্যে বেটেও গুঁড়ো করে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো সমস্ত চালটাকে মানে সমস্ত ভাজা গোবিন্দভোগ চালটাকে এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো। আর কোনো রকম জল দেবো না, শুকনো অবস্থায় কিন্তু চালটাকে গুঁড়ো করে নিতে হবে। তো দেখো চালগুলোকে খুব সুন্দর করে একদম শুকনো শুকনো করে গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু শিলের মধ্যে দিয়ে একদম ঝাঁকানাকা করে বেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। চালের গুঁড়োটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। আর এই চালের গুঁড়োটা না একদম মিহি হবে না, একটু দানা দানা হবে, মানে সুজির থেকে একটু মিহি হবে। সুজি যেমন দানা দানা, তার থেকে একটু মিহি হবে। তো দেখো এইভাবে কিন্তু চালটাকে গুঁড়ো করে নিতে হবে। এইবারে আমাদের চলে যেতে হবে কড়াইয়ের কাছে। তো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দেবো 1.5 কাপ পরিমাণে লিকুইড দুধ। তো দেখো একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধের মধ্যে 1 চামচ ঘি দিয়ে দিতে হবে। একটু ঘি দিলে খুব সুন্দর ঘ্রাণ হবে আর টেস্টটাও কিন্তু দারুণ আসবে। তো ঘিটাকে দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নিতে হবে। তারপরে দুধটাকে একটু ফুটতে দিতে হবে। তো দুধটা যখনই ফুটে উঠবে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এবারে চালের গুঁড়োটা অল্প অল্প করে ঢেলে দেব। গোবিন্দভোগ চালটাকে গুঁড়ো করে নেওয়ার পরে 1 কাপের থেকে একটু বেশি পরিমাণে চালের গুঁড়ো হয়েছিল। তো তুমি যদি 1 কাপ পরিমাণে চালের গুঁড়ো নাও, তোমাকে দিতে হবে 1.5 কাপ পরিমাণে লিকুইড দুধ, তবেই কিন্তু এই ডোটা একদম পারফেক্ট তৈরি হবে। আর তো আজকের এই ডোটা আমি দুধ দিয়ে তৈরি করেছি, তোমরা চাইলে কিন্তু জল দিয়েও ডোটা বানাতে পারো, তবে একটু দুধ দিয়ে যদি এই ডোটা বানানো হয় তাহলে এই পিঠেগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। তো এর মধ্যে আমি স্বাদ মতো 2 চিমটির মতো লবণ দিয়ে দিলাম। লবণটা তোমরা যখন দুধটা ফুটবে তখনও দিয়ে মিশিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো লবণটাকে দিয়ে খুব সুন্দর করে খুন্তি দিয়ে চেপে চেপে ঠেসে ঠেসে একটা স্মুথ do আমাদের বানিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে খুন্তি দিয়ে চেপে চেপে মেশাতে হবে, তাহলে দেখবে একটা স্মুথ do তৈরি হয়ে যাবে। ডোটা তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে একটু হালকা করে ঠান্ডা হতে দেবো। তো ডোটা হালকা মতো ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি বাকি কাজগুলো রেডি করে নেব।
তো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এখানে আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি। সসপ্যানের মধ্যে দিয়ে দেবো এক বাটি পরিমাণে খেজুর গুড়ের পাটালি। যেহেতু এখন শীতকাল, প্রচুর খেজুর গুড় পাওয়া যাচ্ছে, আর এই গোবিন্দভোগ চালের পিঠেগুলো যদি খেজুর গুড় দিয়ে বানানো যায় তাহলে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু অসাধারণ হবে। তো এক বাটি খেজুর গুড়ের পাটালির মধ্যে আমি দিয়ে দেবো দেড় বাটি পরিমাণে জল। দেড় বাটি পরিমাণে জল দিয়ে খেজুর গুড়ের একটা রস আমি তৈরি করে নেব। তো দেখো খুব সুন্দর করে নেড়ে চেড়ে খেজুর গুড়ের একটা রস তৈরি করতে হবে। আর এই খেজুর গুড়ের রসটাকে একটু পাতলা করে তৈরি করতে হবে, তাহলে পিঠেগুলো খেতে দারুণ লাগবে। তো দেখো গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে 2 মিনিট সময় ধরে এইভাবে একটু জাল দিয়ে নিলেই দেখবে গুড়টা খুব সুন্দরভাবে গলে যাবে আর এরকম একটা পাতলা রস তৈরি হবে। তো খেজুর গুড়ের রসটা তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখো আমি আরেকটা কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে এই খেজুর গুড়ের রসটাকে একটু ছেঁকে নেব, কারণ গুড়ের মধ্যে অনেক নোংরা থাকতে পারে। তো একটা ছাঁকনি দিয়ে রসটাকে অন্য একটি কড়াইয়ের মধ্যে আমি ছেঁকে নিলাম। তো বন্ধুগণ, এই সময় একটু চেক করে দেখতে পারো যে মিষ্টির পরিমাণটা ঠিকঠাক আছে কিনা। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সে আন্দাজে এখানে আর একটু খেজুর গুড় অ্যাড করে দেবে। তারপরে দেখো খেজুর গুড়ের রসটাকে আমি আরও একবার একটু জাল দিয়ে নিলাম গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো দুটো এলাচ। এলাচের গন্ধ আমার ভীষণ ভালো লাগে, তাই দুটো এলাচকে একটু থেতো করে দিয়ে দিলাম। তবে খেজুরের রসের মধ্যে এলাচ না দিলেও হয়, আমি দুটো এলাচ দিয়ে দিলাম। তারপরে দেখো একটু মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। আর খেজুর গুড়ের এই রসটা এরকম একটু পাতলা করে তৈরি করতে হবে, তবেই কিন্তু পিঠেগুলো খেতে দারুণ হবে। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। আর এই সময় এইভাবে একটু চেক করলেই বেশ একটু চিটচিটে মতো মনে হবে, তখনই বুঝে নিতে হবে যে খেজুর গুড়ের রসটা একদমই তৈরি হয়ে গেছে। আর এদিকে চালের গুঁড়োর যে ডোটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা বেশ অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তবে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, বেশ একটু হালকা গরম থাকা অবস্থায়, মানে হাত দিতে পারবো সেই রকম গরম থাকা অবস্থায় চেপে চেপে ঠেসে ঠেসে একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। তার আগে আমি এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের 2 চামচ ময়দা। তো দেখো 2 চামচ দিয়ে দিলাম ময়দা। একটু ময়দা দিলে খুব সুন্দর বাইন্ডিংয়ের কাজ করবে। তো 2 চামচ দিয়ে দিলাম ময়দা, আর বড় চামচের 2 চামচ দিয়ে দেবো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে দিতে পারো, তাহলে এই পিঠেগুলো খেতে আরও বেশি টেস্টি হবে। তো 2 চামচ ময়দা, 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে চেপে চেপে ঠেসে ঠেসে একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। ঠিক এইরকম একটা স্মুথ do আমাদের বানিয়ে নিতে হবে। তো বন্ধুগণ, এই ডোটা মাখতে মাখতে যদি হাতের সাথে বা থালার সাথে লেগে যায় তাহলে এর মধ্যে আরও 1 চামচের মতো ঘি দিয়ে আবারও খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। তাহলে দেখবে ঠিক এইরকম একটা স্মুথ do তৈরি হয়ে যাবে, হাতের সাথেও লেগে যাবে না আর থালার সাথেও লেগে যাবে না। তারপরে হাতটাকে খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবারে হাতের মধ্যে সামান্য একটু সাদা তেল অথবা একটু ঘি লাগিয়ে নিয়ে ডো থেকে এইভাবে ছোট্ট ছোট্ট করে অংশ কেটে নিতে হবে। তারপরে প্রথমে এইভাবে একটু গোল গোল বলের মতো তৈরি করে দু হাতের তালুতে রেখে হালকা করে একটু প্রেস করলেই দেখবে খুব সুন্দর একটা চ্যাপটা পিঠে কিন্তু তৈরি হয়ে যাবে। তো এইভাবে প্রত্যেকটা পিঠে আমি তৈরি করে নেব।
তো এই পিঠেগুলোকে তৈরি করার আগে অবশ্যই কিন্তু ডোটাকে আগে খুব ভালো করে মেখে নিতে হবে, কারণ ডোটা যত ভালোভাবে মাখা হবে পিঠেগুলো কিন্তু ততটাই পারফেক্ট তৈরি হবে, কোথাও ফেটে যাবে না, ভেঙে যাবে না। তো দেখো এইভাবে আমি প্রত্যেকটা পিঠে তৈরি করে নেব। হাতের মধ্যে নিয়ে একটু হালকা করে প্রেস করে নিলেই দেখবে খুব সুন্দর একটা চ্যাপটা পিঠে কিন্তু তৈরি হয়ে যাবে। যেহেতু এই পিঠেগুলো গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি, আবার খেজুর গুড় দিয়ে তৈরি, যেমন সুন্দর টেস্ট হবে ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তো এইভাবে দেখো সমস্ত পিঠেগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এই পিঠেগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। এখন এই পিঠেগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। তো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে এখানে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে আগে থেকে বেশ কিছুটা সাদা তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর তেলটা যখন একটু গরম হয়ে যাবে একে একে সমস্ত পিঠেগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে পিঠেগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো যাবে না, তাহলে পিঠের উপরে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। সুতরাং গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে ধীরে ধীরে পিঠেগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে, তবেই কিন্তু পিঠেগুলো খেতে দারুণ লাগবে। তো দেখো পিঠেগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে ঠিক এইরকম করে লাল লাল করে ভেজে নিতে হবে। আর ভাজতে ভাজতে দেখবে পিঠেগুলো একদম টোপা টোপা হয়ে ফুলে উঠবে, দেখেই তোমরা বুঝতে পারছো একদম টোপা টোপা হয়ে ফুলে উঠেছে। পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এখন এই পিঠেগুলোকে একটি পাত্রের মধ্যে আমি তেল ঝরিয়ে তুলে নেব। আর এই পিঠেগুলো দেখো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়, স্বাদে গন্ধে একদম ভরপুর। তো এইভাবে দেখো সমস্ত পিঠেগুলোকে ভেজে একটি প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। তো দেখো সমস্ত পিঠেগুলোকে লাল লাল করে ভেজে একটি প্লেটের মধ্যে তুলে নিলাম। আর এই পিঠেগুলো ভাজতে ভাজতে দেখবে ফুলে এইরকম একদম টোপা টোপা হয়ে যাবে। তো এখন এই পিঠেগুলোকে সরাসরি দিয়ে দিতে হবে খেজুর গুড়ের রসের মধ্যে। তার আগে রসটাকে খুব ভালো মতো গরম করে নিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। এইবারে রসটা যখন গরম হয়ে যাবে একে একে সমস্ত পিঠেগুলোকে এই খেজুর গুড়ের রসের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মোটামুটি 4 থেকে 5 মিনিট সময় ধরে এই রসের মধ্যে দিয়ে পিঠেগুলোকে একটু জাল দিয়ে নিতে হবে, যার কারণে পিঠেগুলো একদম নরম তুলতুলে সফট হবে, ভেতরের রসটা খুব সুন্দরভাবে ঢুকে যাবে। আর পিঠেগুলো খেতে যেমন টেস্টি হবে, অসম্ভব সুন্দর একটা ফ্লেভার হবে, দারুণ সুন্দর একটা ফ্লেভার তোমরা পাবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে নেড়ে চেড়ে পিঠেগুলোকে 4 থেকে 5 মিনিট সময় ধরে একটু জাল দিয়ে নিতে হবে। তো দেখো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। আর এই পিঠেগুলোকে 4 থেকে 5 মিনিট সময় ধরে রসের সাথে জাল দেওয়ার কারণে দেখো ফুলে একদম বলের মতো গোল গোল হয়ে গেছে, দেখে মনে হচ্ছে রসালো গোলাপ জামুন মিষ্টি, একদম রসে টইটুম্বুর। এখন ধামাচাপা দিলাম, মানে ঢাকনাটা বন্ধ করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তাহলে এই রসটা পিঠের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যাবে। তোমাদের যদি হাতে সময় বেশি থাকে তোমরা আরও বেশি সময় রেখে দিতে পারো, তাহলে এই পিঠের মধ্যে আরও খুব সুন্দরভাবে রসটা ঢুকে যাবে। তো 10 মিনিট পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো পিঠেগুলো কতটা নরম তুলতুলে সফট হয়ে গেছে।
তো এখন একে একে সমস্ত পিঠেগুলোকে একটা প্লেটের মধ্যে নামিয়ে তোমাদের দেখিয়ে দেবো পিঠেগুলো কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে। তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করব, আজকের এই গোবিন্দভোগ চালের পিঠে রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আগে তোমার কাছে পৌঁছে যায়। সমস্ত মিষ্টিগুলোকে আমি প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। উপর দিয়ে একটু খেজুর গুড়ের রসটাও উপর দিয়ে একটু ছড়িয়ে দিতে হবে, তাহলে দেখতে কিন্তু দারুণ লাগবে, খেতেও অসাধারণ টেস্টি হবে। তো দেখো একটি পিঠে তোমাদের একটু কেটে দেখিয়ে দিলাম, ভেতরে দেখো রসটাও খুব সুন্দরভাবে ঢুকে গেছে আর একদম নরম তুলতুলে সফট হয়ে গেছে। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।